আসসালাম আলাইকুম আজকের ওয়াজে আমরা শিখব একটি গুরুত্বপূর্ণ শিক্ষা ইনশাল্লাহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ আসসালাম আল্লাহ রসুলিল্লাহ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন চল্লিশ দিনের বেশি যদি কেউ নাবিন নিচের লোম পরিষ্কার না করেন তাহলে সেক্ষেত্রে তার সলাদ কবুল হবে না তার নামাজ হবে না এরকম একটি মাসাল আমাদের সমাজে প্রচলিত আছে কর্মাঙ্গ হারিসের আলোকে এটি কতটা সঠিক আমরা সে বিষয়ে জানার চেষ্টা করব প্রথম কথা হলো পায়ের নখ ছোট করা গোপ ছাটা ছোট করা বগল এবং নাবির নিচের পশম পরিষ্কার করা এটাকে ফেলা এটি সকল নাবি রাসুলগণের প্রতি আল্লাহ রুবুল পক্ষ থেকে আরোপিত কমন একটি বিধান ছিল সকল নাবিরাসুলগণের কমন একটি সুন্না ছিল যে সুন্না সকল নাবির রাসুলদের জন্য প্রযোজ্য ছিল একজন ইমানদারের জন্য সেটি অবশ্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ আনসিফ মালিক্লাহ একটি হ্যারিস বর্ণনা করেছেন যেটি সোহ বর্ণিত হয়েছে সোনেনাসা এবং আহমদ আহমদিত হয়েছে সেখানে তিনি বলেছেন যে সাল্লাম আমাদেরকে এই কাজগুলো করবার জন্য অর্থাৎ হাত পায়ের নখ ছোট করা গোপ ছোট করা বগল এবং পশম করা চাষা এই কাজের জন্য তিনি আমাদেরকে সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন চল্লিশ দিন অর্থাৎ চল্লিশ দিন পর্যন্ত কেউ যদি বিলম্ব করেন তাহলে সেটি জায়জ আছে যদিও এত বেশি বিলম্ব না করে প্রতি সপ্তাহে একবার পরিচ্ছন্ন করতে পারে সেটি উত্তম ভালো কাজ যত বেশি পরিষ্কার রাখা যায় এগুলো ততই ভালো কিন্তু যদি কেউ বিলম্ব করতে চান তাহলে সেক্ষেত্রে তিনি এগুলো না না কেটে সর্বোচ্চ দিন পর্যন্ত থাকতে পারবেন চল্লিশ দিনের পর যদি তিনি না কেটে থাকেন তাহলে সেটি তার জন্য গুনাহের কারণ হবে সে কারণে তিনি আল্লাহর কাছে পাপি হিসাবে বিবেচিত হবেন কিন্তু এর কারণে তার সলাট হবে না তার নামাজ কবুল হবে না এরকম কোনো কথা কোথাও বলা হয়নি সালাদ বা নামাজের যে সত্ত আছে সেই সত্য গুলো তিনি সঠিকভাবে যার কারণে সালাতের ফরজগুলো যদিও তার নাবেন চল্লম তিনি অপরিস্কার রাখেন নখ বড় রাখেন এগুলো করা সত্ত্বেও তার সালাদ আদায় হয়ে যাবে কিন্তু এগুলোকে তিনি বড় রাখবার কারণে ছোট না করার কারণে সম্মত না চাসবার কারণে চল্লিশ দিনে বেশি অপরিচ্ছন্ন রাখবার কারণে তিনি একটি গুনাহী লিপ্ত হলেন সেটি সম্পূর্ণ ভিন্ন বিষয় আল্লাহর আমাদের সকলকে সব ক্ষেত্রেই রসুল্লাহ আকাম সাল্লাহ সাল্লামের সমস্ত দিক নির্দেশনাগুলোকে মেনে চাওয়ার তফিক দান করুন আসসালাম আলাইকুম আল্লাহ আমাদের সবাইকে কোরআন ও সুন্নার আলোকে জীবন গড়ার তাওফিক দান করুন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ